SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে। প্রতি বছরের মতো এবছরও দোসরা জানুয়ারি থেকে শুরু হয়েছে নবগ্রাম উৎসব দু হাজার পঁচিশ। পঞ্চায়েতের বিবেকানন্দ সুইমিং পুল থেকে স্বাস্থ্য শিবিরের মধ্যে দিয়ে এবারের উৎসবের সূচনা করেন বিধায়ক ডক্টর সুদীপ্ত রায়। পরে একে একে শুরু হয় এক নম্বর স্কুল মাঠে ফুটবল ও ক্রিকেট প্রতিযোগিতা, নবগ্রাম পঞ্চায়েতে হয় গান, নৃত্য, আবৃত্তি ও অঙ্কন প্রতিযোগিতা। বিদ্যাসাগর শিশু উদ্যানে হচ্ছে গুণীজন সম্বর্ধনা, উত্তরায়ণ মঞ্চে হবে নাটক। শনিবার বিবেকানন্দ সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রে জেলাভিত্তিক সাঁতার প্রতিযোগিতায় অংশ নিল হুগলি জেলার বিভিন্ন সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের প্রায় দুশোরও বেশি প্রতিযোগী। বারোই জানুয়ারি স্টেশন মোড়ে বিবেকানন্দের মূর্তিতে মালা দিয়ে হয় বিবেকানন্দ জন্মজয়ন্তী পালন। স্বাস্থ্য পরীক্ষা শিবিরটি পরিচালনা করে হ্যানিম্যান মিশনের ডাক্তার ও অন্যান্য সদস্যরা, যার প্রধান ছিলেন হ্যানিম্যান মিশনের সভাপতি doctor S Das, doctor Sumita Das. এছাড়াও ছিলেন নবগ্রামের বিশিষ্ট চিকিৎসক ডক্টর কল্যাণচন্দ্র। নবগ্রাম উৎসবে এবারেই প্রথম চালু হওয়া স্বাস্থ্য শিবিরটি মানুষের মধ্যে দারুণ সাড়া ফেলে, বিশেষ করে হোমিওপ্যাথি চিকিৎসা। স্বাস্থ্য শিবিরের হ্যানিম্যান মিশনের পক্ষ থেকে বেশ কিছু মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। এছাড়াও সাঁতার প্রতিযোগিতায় বাইরে থেকে আসা অভিভাবকরা নবগ্রাম সাঁতার প্রশিক্ষণ কেন্দ্রের সুব্যবস্থার যথেষ্ট প্রশংসা করেন। শিল্পী জয়িতা চক্রবর্তী ও আবির রায়ের গান দিয়ে সেবক সংঘ মঞ্চে আগামী আঠেরোই জানুয়ারি নবগ্রাম উৎসব সমাপ্ত হবে বলে জানান পঞ্চায়েত প্রধান সোমা দাস ও উপপ্রধান অলোক পাল। আমরা দেখে নেব এবারের নবগ্রাম উৎসবের কিছু কোলাজ চিত্র একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, পরিবার ভাবে আপনাদের, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone six two zero three seven seven zero nine five zero. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
আপনারা এদের কোন চিকিৎসা করাবেন, হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি? এখানে
ভালো হবে, ওরা অ্যালোপ্যাথিকই করে।
অ্যালোপ্যাথি করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
সোজা চলো, ওখানে ম্যাডামরা রয়েছে, ম্যাডামরা বলে দেবে সব। এই যে ম্যাডামদের কাছে যাও,
সবাই তো বলছে মেলা খেলা নিয়ে ব্যস্ত, তাহলে কাজ হচ্ছে কিভাবে?
আপ- আপনারা তো দেখতেই পাচ্ছেন, দু হাজার এগারো সালের পরে আমাদের সরকার ক্ষমতা আসার পরে সবচেয়ে বেশি যে কাজটা যেটা হয়েছে সেটা হচ্ছে স্বাস্থ্য ব্যবস্থা। মানুষ বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছে।
আর এই যে মেলা চলছে, উৎসব চলছে চারিদিকে, কতটা লাভবান হচ্ছে সাধারণ মানুষ?
সে তো হবেই, তো মেলাও হবে, উৎসব হবে, আবার মানুষের জন্য কাজও হবে।
নবগ্রাম উৎসব জেলা সদস্য আপনি।
আমরা সবচাইতে ধন্যবাদ জানাবো আমাদের নবগ্রাম গ্রাম পঞ্চায়েতকে এবং নবগ্রাম অধিবাসীকে যে আজকে নবগ্রাম উৎসবের যে সূচনা, যে ইভেন্ট দিয়ে, যে অনুষ্ঠান দিয়ে হয়েছে, সেটা মানুষের কাছে অত্যন্ত জরুরি এক স্বাস্থ্য পরিষেবা। এই স্বাস্থ্য পরিষেবায় মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে যুগান্তকারী পরিবর্তন এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় এখানে পরিবর্তনের সরকার আসার পর সাতাশটা মেডিকেল কলেজ তিনি তৈরি করেছেন এবং আমরা সমস্ত হাসপাতালে, গ্রামীণ হাসপাতাল, ব্লক হাসপাতাল থেকে শুরু করে জেলা হাসপাতাল, আমরা মানুষকে বিনা পয়সায় পরিষেবা দিচ্ছি। ধন্যবাদ।
ব্যাপার হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসা তো দুশো বছর ধরে চলছে। এটা বুঝতে হলে জানতে হবে আমাদের যে কর্পোরেট জগৎ আছে, অন্যান্য জগৎ আছে, একটা ব্যবসায়িক কাজের জন্য ইন্টারন্যাশনাল হোমিওপ্যাথিকে প্রচারে আসতে যায় না। আমার যে অভিজ্ঞতা, যতগুলো ক্রিটিক্যাল কেস আছে, বিশেষ করে ক্রনিক কেস যেগুলো আছে, শিশু থেকে শুরু করে বুড়ো পর্যন্ত ভয়ানক সংক্রমণ ডিজিজ আছে, অ্যাকিউট কেস আছে, সেখানে আমার অভিজ্ঞতা হোমিওপ্যাথি সবচেয়ে আগে কাজ করে। আসলে লোকে অ্যালোপ্যাথিও জানে না কী জিনিস, তাদের লোকে যায়, হোমিওপ্যাথিও জানে না কী জিনিস, জিজ্ঞেস করে কেমন ডাক্তার। এইটা একটা আর্থসামাজিক সমস্যার মধ্যে পড়ছে। এখন কর্পোরেট জগৎ চাইবে না তাদের ব্যবসা বন্ধ হোক, আমরা চাইবো না মানুষকে ঠকাবো। এখন মানুষ ঠকতে চায়, যাচ্ছে, মানুষ বাঁচতে চাইলে নিশ্চয় হোমিওপ্যাথিতে আসবে, যত দিন যাবে এটা প্রমাণ হবে। ওয়েট করুন। এখন একটা পরিসংখ্যান যদি বলি বুঝতে পারবেন, গ্রামে গঞ্জে যত চিকিৎসা হয়, নিডি লোকদের জন্য সবচেয়ে বেশি চিকিৎসা হয় হোমিওপ্যাথিতে, কারণ কম খরচা। অ্যালোপ্যাথি এত বড় চিকিৎসা খোলে না, হোমিওপ্যাথি খোলে, কিছু তো কাজ হয়। এবং পৃথিবীর সবচেয়ে বেশি আরোগ্যের ক্ষেত্রে হোমিওপ্যাথির ভূমিকা যদি একশো পার্সেন্ট ধরি, তার মধ্যে এইট্টি পার্সেন্ট, এবং এটা চ্যালেঞ্জেবল। আমি যেমন বলি, গত পরশু দিনের আগের দিন আমি আর ডক্টর মহন্তোষ পজা একটা সেমিনারে ছিলাম, দুটোরই সাবজেক্ট ছিল হার্ট। তা ব্যাপারটা বুঝতে পারছেন, যারা কোনো কিছুই বোঝে না তারা হোমিওপ্যাথি সম্বন্ধে মন্তব্য করে এবং অ্যালোপ্যাথি সম্বন্ধে মন্তব্য করে না। তার কারণটা আমি জানি না ঠিক, কিন্তু এইটুকু বলি, হোমিওপ্যাথি প্রচার প্রসার খুব হয়েছে, চলছে, এবং যত মানুষ ক্রমশ এটা বুঝতে পারবেন অন্যপ্যাথির জ্বালা কী, সাইড এফেক্ট কী, কেমন করে একটা রোগ দেখতে গেলে হাজারো রোগ তৈরি হয়, কেমন করে ল্যাংটো হয়ে যেতে হয়, ধনে প্রাণে মারা যায়, যত বুঝবে তত হোমিওপ্যাথিকে আঁকড়ে ধরবে এবং তাদের প্রাণ বাঁচাবে, ধন বাঁচাবে।
প্রত্যেক বছরই নবগ্রাম গ্রাম পঞ্চায়েত এবং নবগ্রাম পঞ্চায়েত সোশ্যাল ওয়েলফেয়ার কমিটি একটা বাৎসরিক একটা নবগ্রামের বিভিন্ন ক্লাব মানে বাচ্চাদের নিয়ে বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন আমরা করি। তো এটা হয় স্বামী বিবেকানন্দের জন্মদিবস যেহেতু বারোই জানুয়ারি, তাকে কেন্দ্র করেই আমাদের এই অনুষ্ঠান। তো এই বছর একটা নতুনভাবে ভাবা হয়েছে যে স্বামীজির যেখানে জীবনের লক্ষ্যটাই ছিল যে নররূপে শিব সেবা, তিনি তো বিভিন্ন কাজের মধ্যে তার প্রথম কথা ছিল যে মানুষের জন্য কিছু করা, ভাবা। তো এখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি স্বাস্থ্য পরিষেবাটার তো প্রভূত উন্নতি করেছেন, একথা মানে অনস্বীকার্য যে আমরা কখনো সত্যি পশ্চিমবঙ্গের মানুষ ভাবিনি যে আমাদের পশ্চিমবঙ্গের সরকারি হাসপাতালগুলো থেকে এইভাবে আমরা পরিষেবা পেতে পারবো। এবার আমাদের বিভিন্ন ক্যাম্প বিভিন্ন কিছু আমাদের হেলথ থেকেও হয়, কিন্তু এবার আমরা ভাবলাম যে একটু আমাদের উৎসবের একটা অঙ্গ আমরা স্বাস্থ্য শিবিরকে করে ফেলি, তাহলে বোধহয় স্বামীজির জন্মদিবসটা আমরা যথাযথ পালন করার একটা পদক্ষেপ বা একটু মানে এক কণা যদি তাতে আমরা করতে পারি। তো আমাদের তো এখানে অ্যালোপ্যাথি তো রয়েছেই, আমাদের হেলথ টিম রয়েছে, আমাদের এখানে কল্যাণদা রয়েছেন, আর পাশাপাশি হোমিওপ্যাথির হ্যানিম্যান মিশন যারা সারা রাজ্যব্যাপী কাজ করে থাকে, বিভিন্ন প্রান্তিক মানুষদের নিয়ে কাজ করে। তো সেখানে একটা ভাবনা যে নবগ্রামে আমরা একটু ডাক্তারের অভাব এটা রয়েছে, মানে এটা যত জনসংখ্যার অনুপাতে কম, কিন্তু যারা আছেন তারা সর্বতোভাবে চেষ্টা করেন। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথি ফিজিশিয়ানরাও কিন্তু নবগ্রামে বেশ কিছু লোক আছেন, মানে ডাক্তারবাবুরা রয়েছেন যারা আমাদের এই এই ঘাটতিটা, ঘাটতি বলবো না, তারাও তাদের সাহায্য মতন আমাদের পরিষেবা দেয়, সুস্থ করে। তাই আজকে একটা যৌথভাবে যে হোমিওপ্যাথি এবং অ্যালোপ্যাথি দুটোকে নিয়ে আমাদের এই স্বাস্থ্য শিবির চলছে। হ্যানিম্যান মিশনের সাথে যখন আমি যোগাযোগ করি তারা উৎসাহ দেখান। আরেকটা বিষয় যে অ্যালোপ্যাথি ওষুধের দাম তো আজকাল যেভাবে বেড়ে গেছে, এটা কেন্দ্রীয় সরকার আমরা সবাই জানি যে আমাদের সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাচ্ছে ওষুধের দাম। সেক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধের দামও কিছুটা কম পড়ে, একটু সাশ্রয় হয়, সেটা ভেবেই আর কি আমাদের এই যৌথ একটা যে আজকে ক্যাম্প চলছে তার একটা ভাবনা।
ঠিক আছে। কোথা থেকে এসছেন আপনারা? হুগলি কোথায়? আচ্ছা, তা এখানে কেমন দেখলেন এখানকার সুইমিং পুল পরিবেশ? ভালো,
পরিবেশটা খুব সুন্দর।
কি আপনি কি বলবেন, কোথা থেকে এসছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। শুধু প্রচন্ড রোদ লাগছিল, ওখানে ওখানে বসতে পারিনি, এখানে এসে বসলাম। এমনি খুব সুন্দর জায়গা। ওদের ওদের
এখানকার ব্যবস্থাপনা খুব ভালো।
হ্যাঁ
আমরা এখানে প্রত্যেক বছরই আসি, আর এখানে ব্যবস্থাপনা সত্যি খুব ভালো।
হ্যাঁ, ও সুইমিং পুলটা কেমন?
সুইমিং পুলও ভালো, সুইমিং পুলের জলও খুব পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু ঠান্ডা।
কোলে সাথে অঙ্কিত মোদক। Take your
এটা অ্যাকচুয়ালি আমরা চোদ্দো সাল থেকে শুরু করেছি। চোদ্দো সালে আমাদের এখানে সুইমিং পুল তখন কমপ্লিট মোটামুটি। তো তারপরে আমরা এখানে ডিস্ট্রিক্টের প্রোগ্রাম আগেও করেছি। এখানে হুগলি ডিস্ট্রিক্ট, পুরো হুগলি ডিস্ট্রিক্ট নিয়েই আমাদের প্রোগ্রামটা হচ্ছিল। তারপরে মাঝখানে করোনা ফরোনা এইসব কারণে আমরা হুগলি ডিস্ট্রিক্টটা না করে আমরা তখন শুধু আমাদের ইন্টার ক্লাব প্লাস আমাদের নবগ্রামে যারা যে যে আমাদের সুইমিং সেন্টারগুলো আছে, কোচিং সেন্টার, সেখান থেকে সেখানে স্টুডেন্ট নিয়ে করেছি।
দু নম্বর পিটি, এক নম্বর লেনে অমৃতাংশু কারপা, দুই অঙ্কুশ হালদার, তিনে রূপায়ণ ঘোষ, চারে অস্ত্র বিশ্বাস।
এবারও আবার আমাদের মনে হলো যেন হুগলি ডিস্ট্রিক্টটা আমরা মাঝখানে অনেক দিন হয়নি, ওই জন্য আমরা ডিস্ট্রিক্টের প্রোগ্রামটা করছি।
ঠিক আছে।
এখানে নবগ্রামের, কোন্নগরের, রিষড়া, শ্রীরামপুর, চন্দননগর, চুঁচুড়া, আমাদের আরও ক্লাব আছে যারা এখানে মোটামুটি বত্রিশটা ক্লাবের স্টুডেন্ট আছে এখানে।
সারা হুগলি ডিস্ট্রিক্ট যতগুলো সুইমিং সেন্টার আছে ততগুলোরই স্টুডেন্ট এখানে আছে। আমাদের আজকে সুইমিংয়ের যে ক্যান্ডিডেট, এর আগে আমাদের একশো দুজন স্টুডেন্ট হতো, এবছর সেটা ছাপিয়ে গিয়ে ডবল হয়েও তার থেকেও চারজন বেশি, মানে এবার আমাদের দুশো ছজন স্টুডেন্ট আমাদের এখানে কম্পিটিশন করছে। আর নবগ্রাম আমাদের যে সুইমিং সেন্টার, সেটা নবগ্রাম কেন সারা পশ্চিমবঙ্গে কেউ দেখাতে পারবে না যে নবগ্রাম পঞ্চায়েতের মতন কোনো সুইমিং পুল আছে। এটা আমাদের পঞ্চায়েতের উদ্যোগে হচ্ছে এটা।
ঠিক ঠিক ঠিক।
আর মমতা ব্যানার্জি নিশ্চয়ই জানেন, কারণ আমাদের এই প্রোগ্রামটা, এই সুইমিং স্কুলটা উদ্বোধন করেছিলেন আমাদের সুব্রত মুখার্জি মহাশয়।
সুব্রত মুখার্জি।
তিনি আর আজকে এখানে নেই, কিন্তু উদ্বোধন করে গেছেন তিনি। তো সেই ওটাকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের আগের প্রধান উপপ্রধানও এই প্রোগ্রামটা করেছিলেন এবং তার পরবর্তীকালে আমি এবং আমার সাথী সোমা দাস, সে এখন প্রধান, আমি উপপ্রধান, তারা এখন এই প্রোগ্রামগুলোকে এগিয়ে নিয়ে যেতে চাই। আগামী দিনে যেন আরও ভালো চলে সেই আশা করি আমি।
দেখুন, নবগ্রাম উৎসব শুরু হয়েছে দু তারিখ থেকে। তার আজকে যে সুইমিং কম্পিটিশান হচ্ছে, এটা সারা জেলা থেকে বিভিন্ন ক্লাব থেকে সব এসছে, যারা সুইমার আছে তারা এসছে। এটা খুব ভালো উদ্যোগ, কারণ নবগ্রামের বুকে এই যে সুইমিং কম্পিটিশান, এটা কিন্তু আর কোথাও হয় না, অন্য কোনো ক্লাবে হয় না। এটা নবগ্রামই একমাত্র করছে। নবগ্রাম পঞ্চায়েতের যে উদ্যোগ, সে উদ্যোগকে আমি সাধুবাদ জানাচ্ছি।
SRIJAN KHABAR BANGLA NEWS.